দেশের বিরাজমান পরিস্থিতিতে এগিয়ে নিতে এগিয়ে এসেছে ছাত্র সমাজ। সড়কে যানজট নিরসন রোধসহ পরিষ্কার পরিচ্ছন্নতায় যোগ দিয়েছেন তারা। প্রশংসা কুড়াচ্ছেন সর্বসাধারণের। শৃঙ্খলা ফেরাতেও কাজ করছেন তারা।
আসসালামু আলাইকুম, সবার পক্ষ থেকে আমি আছি Mahmud Islam Swadhin, Jessore cantonment college H S C চব্বিশ ব্যাচ, এবার পরীক্ষার্থী। আমি জানি অবশ্যই সবার মনে বিভিন্ন ধরনের প্রশ্ন জাগতেছে যে এরা কেন করতেছে, কেন করছে, যে এদের এদের পিছনে কোনো উদ্দেশ্য আছে বা কোনো স্বার্থ আছে কিনা। আসলে কি বাংলাদেশের মানুষ গত মানে রাজনীতির ধারা এমন বয়ে গেছে যে কোনো মানুষ যে নিঃস্বার্থভাবে কিছু করতে পারে, এটা আমাদের মানুষের মনে এটা আসছেই না যে মানুষ মানুষ দেশের জন্য নিঃস্বার্থভাবে কিছু করতে পারে। আমরা আমরা কোনো দলের পক্ষ থেকে না, আমরা নিজেরা, আমরা ছাত্র সমাজ, ছাত্র সমাজ, আমরা ছাত্র সমাজ, তাই কি আপনিও তো দেশের মানুষ, আপনিও এগিয়ে আসেন। আমরা দেশের মানুষ হিসেবে, বেনাপোলের মানুষ হিসেবে এগিয়ে এসেছি যে আমাদের বেনাপোলটাকে আমরা একটা সুন্দর বেনাপোল গড়ে তুলব।
শনিবার সকালে বেনাপোল পৌরসভার পরিচ্ছন্নতা অভিযানে অংশগ্রহণ করেন এলাকার শিক্ষার্থীরা। যশোর বেনাপোল মহাসড়কের বিভিন্ন যানবাহন চলাচলে ট্রাফিকের কাজ করেছেন এসব শিক্ষার্থীরা।
যেহেতু বাংলাদেশকে নতুনভাবে গড়ে তোলার একটা প্রত্যয় আমরা নিয়েছি, সেই সেই প্রত্যয়ের সাথে আমরা বেনাপোলে কাজ শুরু করেছি। তো আশা করি
আমরা একটু জানাবেন এ পর্যন্ত আপনার ছাত্র সমাজ বেনাপোলের জন্য কি কি করেছেন বা কি কি উদ্যোগ আছে আপনার?
আমরা আমরা আসলে আমরা আমরা আসলে এখনো কিছুই করতে পারিনি, কারণ আমরা কেবল দুই দিন কাজ শুরু করেছি। যা হোক যতটুকু চেষ্টা করছি, কারণ আমরা কেউই বেনাপোলে থাকি না, কারণ আমাদের পড়াশোনার তাগিদে সবারই বাইরে থাকে। আমরা যেহেতু ছুটিতে আসছি, আমরা ছুটির মধ্যে যতটুকু পারি করে দিতে চাই। তারপরে আমরা চেষ্টা করবো মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করতে, কারণ আমরা সবসময় আমরা আমরা ছাত্র সমাজ, আমাদের পড়াশোনা করে চলে, আমাদের পড়াশোনা করতে হবে। আমরা পড়াশোনা পাশাপাশি এগুলো করতে পারলেও আমরা সবসময় থাকতে পারবো না, আপনাদের সচেতনতা হবে। তাই আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে আমরা কিছু কাজ করে আপনাদের সচেতনতা বৃদ্ধি করার জন্য, যে আপনারাও কিছু করেন। আমাদের মেইন উদ্দেশ্য যে আমরা কিছু কাজ করলে যদি আপনাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি পায়, এটাই আমাদের আসল উদ্দেশ্য।
ওকে।
আর
স্বেচ্ছায় সড়কের রোড ডিভাইডারের জরাজীর্ণ গাছ পরিচ্ছন্নতা করছেন দিনভর। স্বাধীন বাংলাদেশে দেশের সুরক্ষায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান তারা। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আপনার মূল্যবান মতামত লাইক কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং শেয়ার করবেন সবাইকে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।